আসসালামু আলাইকুম। আজকের মূল বিষয় হচ্ছে কিভাবে নিজের করা ড্রয়িং বা নকশা স্কেল অনুযায়ী প্রিন্ট করব। প্রথমে আমি অটোক্যাড ওপেন করে নিলাম এবং আমার একটি ড্রয়িং করা আছে, এটা কিভাবে স্কেল অনুযায়ী প্রিন্ট করব তার জন্য কন্ট্রোল পি এন্টার, এখান থেকে আমি মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ করে নিলাম, সাইজ এ ফোর করে নিলাম, এটা উইন্ডো রাখলাম, উইন্ডো থেকে আমি সিলেক্ট করে নিলাম, নকশাটা সিলেক্ট করে নিলাম। এরপর এইখানে টিকমার্ক দেওয়া থাকবে না, এখানে টিকমার্ক দিতে হবে। আর ফিট টু পেপার এখানে টিকমার্ক দেওয়া থাকবে, এটা টিকমার্কটা তুলে দিতে হবে। তুলে দিয়ে এখানে ইঞ্চি করতে হবে। তারপরে এখানে কোয়ালিটি কাস্টম করে এখানে ছয়শো দিতে হবে। এবং যেহেতু আমি এটা ষোলো ইঞ্চি সমান এক মাইল স্কেলে প্রিন্ট করব, সেহেতু এখানে উনচল্লিশশো ষাট উনচল্লিশশো ষাট লিখে অ্যাপ্লাই করব এবং প্রিভিউ। ড্রয়িংটি আমার ষোলো ইঞ্চি সমান এক মাইলে প্রিন্ট হয়ে গেছে। এর পরবর্তীতে আমি যদি বত্রিশ ইঞ্চি সমান এক মাইলে করতে চাই নকশাটি, সেক্ষেত্রে কন্ট্রোল পি সেম প্রসেস, এখানে আমি দিয়ে দেব বত্রিশ ইঞ্চি সমান এক মাইলের ক্ষেত্রে উনিশশো আশি দিয়ে দেবো, উনিশশো আশি, window preview, apply, preview, continue. এই নকশাটি বত্রিশ ইঞ্চি সমান এক মাইলে প্রিন্ট হয়ে গেছে। এর পরবর্তীতে যদি আমি চৌষট্টি ইঞ্চি সমান এক মাইলে প্রিন্ট করতে চাই, তার জন্য কন্ট্রোল পি উইন্ডো নকশাটাকে সিলেক্ট করে নেব। চৌষট্টি ইঞ্চি সমান এক মাইল স্কেলের জন্য নয়শো নব্বই, নয়শো নব্বই, অ্যাপ্লাই, প্রিভিউ, কন্টিনিউ। চৌষট্টি ইঞ্চি সমান এক মাইল নকশাটি স্কেল অনুযায়ী পড়ে গেছে। এভাবে মূলত নকশা বা ড্রয়িং স্কেল অনুযায়ী প্রিন্ট করা হয়। ধন্যবাদ সবাইকে।